মরহুম মগফুর আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ, বড় হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি। আমি আব্বার মুখে শুনেছি, হিজলির জলসা, বড় হুজুর পীর কিবলা বসে আছে, বসে আছেন, বসে থাকতে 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 হিজলিতে জেনারেটরের নাট বোল্ট হারিয়ে গেছে। তখন জেনারেটরের কি ওই যে প্লাগ দিয়ে টেনে ঘুরাতে হতো, হারিয়ে গেছে। মগরিবের আজান হবে, এখন নামাজ হবে, সব সব হই হই করছে। হুজুর বসে আছেন, লোক পৌঁছে গেছে। হুজুর হুজুর জেনারেটরের বোল্ট হারিয়ে গেছে। হুজুর কেবলা দেখে, বোল্ট হারিয়ে গেছে, আমি কি করব? যাও কি ভয়ে গিরগির করে ছুট। ওখান থেকে বিদ্যাপীঠ অনেক দূর, বোগা অনেক দূর। এখনই মগরিবের হবে, আবার খোঁজাখুঁজি করতে করতে পাওয়া যাচ্ছে না। দু চারজন মুরব্বী লোক, আরে যা না গিয়ে বল না হুজুরকে। পৌঁছে গেছে, হুজুর হুজুর বেয়াদবি নেবেন না, আমি এই হয়ে গেছে। হুজুর রেগে বলছেন, আরে বাবা হারিয়ে গেছে তো আমি কি করবো, যাও না এক বালতি পানিতে একটু বালি ফেলে দাও না। কথা বুঝে নাট বল্টু হারিয়ে গেছে, হুজুর বলছেন এক বালতি পানিতে বালি ফেলে দাও। লোকও তেমনি আব্দুল সালাম সাহেব রাজনগরের। আমি আগেই বলেছি, আমাদের কি বিশ্বাস, আপনার পীর কি? আপনার পীরের কাছে গিয়ে আপনি তাবিজ নেন, আপনার পীরের কাছে গিয়ে আপনি দোয়া নেন, মাথা বাড়িয়ে ফুঁকলেন, হুজুর একটু দোয়া করে দেন ব্যবসা ভালো হোক। আপনার পীরের পরিচয়, আপনার পীরের কাছে আপনি তাবিজ তদবির, আর আপনার পীরের কাছে গিয়ে আপনি মাঝে মাঝে গীবত করেন, হুজুর ওই হুজুর এই কথা বলেছে, ওই পীর সাহেব এই কথা বলেছে, ওই মৌলানা সাহেব এই কথা বলেছে, গ্রামের ওই লোক আপনার বিরুদ্ধে বলেছে। এর বাইরে আপনার পীরের সাথে আপনার কি পরিচয় দিন? আপনার পীরের কাছে গিয়ে আপনি সবক নিয়েছেন? গ্রাম আহলে হাদিস হয়ে যাচ্ছে, গ্রাম তবলিগ হয়ে যাচ্ছে, গ্রাম ব্রেলি হয়ে যাচ্ছে, কেন হবে নি? পীরের দরবারে বসে সবক নিয়েছি আমরা? নিই। সবক দেওয়ার লোক আছে, অনেক লোক আছে, আমরা নিই। নামাজই পড়বো নি, হুজুরকে একটা 10,000 টাকা জলসা দিনে একটা গরু দিয়ে দিব, 15,000 টাকা দিয়ে, আর হুজুর বলে দেবে আল্লাহ জান্নাত দাও ছেলেকে মেয়েকে বংশকে জান্নাত দিয়ে দাও, আর সবাই জোরে বলো আমি আমি বলে দিবে জান্নাত পেয়ে যাও। আর তারা মুরিদ ছিল আল্লাহ পাওয়ার জন্য তারা মুরিদ হয়েছেন। লোকজন বলছে হুজুর ওইখানে কলে পানি তুলেছে, তুলে বলছে হুজুর বলেছেন কি হবে, বলে একটু বালি তুলে ফেলে দে। বলে কোথায়? বলে আরে এখান থেকে তুললাম, ওই রকম বালি তুলে দিয়েই ফেলেছে, ঠক করে নিচে লোহার এই পড়ে গেছে বলছে। এই ঘটনা তো আমাদের শোনা কথা, যারা ওখানে উপস্থিত ছিল। তাহলে আপনি বলুন, আজ আমাদের জীবন এত কষ্ট কেন? আজ আমাদের অবস্থা এরকম কেন? কেননা আমাদের ঈমান, আমাদের ইয়াকিন, আমাদের বিশ্বাস দুনিয়ার জন্য হয়ে গেছে। দুনিয়াতে আমাদেরকে কামিয়াব, বড় জলসা করতে হবে। বক্তা ঘোড়ার ডিম যে পারে আসে।
বক্তা বড় বক্তা, আওয়াজ যত যার ভালো হবে সেই বক্তাকে আনতে হবে। রুহানিয়তের জলসা শেষ হয়ে গেছে, তরিকাতের জলসা শেষ হয়ে গেছে। কালকে একজন বাংলাদেশের মেহমান আহমদুল্লাহ হুজুর কেবলার মুরিদ, বড় বড় ব্যবসায়ী, উনি এসেছেন। গাড়িতে যেতে যেতে বলছেন, বাবা আগেকার লোকেদের, আগেকার আলেমদের, আগেকার মুরিদদের আদব ছিল অন্তরে, তাদের অন্তরে মহাব্বত ছিল, ভালোবাসা ছিল। আর এখনকার লোকেদের মনের মধ্যে প্রশ্ন আসে, কি দামি কথা, কি দামি কথা। আজকের দিন আমরা শুধু প্রশ্ন করি। তুমি দুটো রাস্তা বেছে নাও, তুমি দূরে চলে যাও আমার থেকে, অথবা তুমি সারেন্ডার হয়ে যাও। প্রশ্ন করোনি কুচি, শয়তান প্রশ্ন করেছিল আল্লাহকে, আল্লাহ কেন সেজদা করব? আল্লাহ বলেন কেন সেজদা করিসনি? জবাব দিয়েছিল, আমি ওর থেকে ভালো। ভালো খুঁজতে যেওনি, আলো খুঁজো। ভালো খুঁজতে গিয়ে বরবাদ হয়ে যাবে, আলো খুঁজো, অন্ধকারের মধ্যে তোমার অন্তর আল্লাহ জ্বালিয়ে দিবে। আলোর পিছনে ছুটো, ভালোর পিছনে ছুটে ভালো নয়। চামড়া তো ভালো হয়, সাদা চামড়াও তো দেখতে ভালো হয়, কিন্তু নবী বলছেন বেলাল, জান্নাতের মধ্যে তোমার খড়মের আওয়াজ পাচ্ছি। নবীজি জান্নাতের নিচে আছেন, বেলালের পায়ের আওয়াজ ঠক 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 ঠক। কি ব্যাপার বেলাল, জান্নাতে তোমার খড়মের আগে? নবী তো জান্নাতে যাবেন সবার আগে, কিন্তু নবী জান্নাতে যাওয়ার আগে নবীকে নিয়ে যে লোকটি হাতে নবীর উটের যে হাত থাকবে তার নাম হচ্ছে বেলাল। নবী তো জান্নাতে আগে যাবেন, কিন্তু নবীর গোলাম নবীকে টেনে টেনে জান্নাতে প্রবেশ করবে। সাদা চামড়ার পিছনে ছুটেছ, বেলালকে আল্লাহ রং দেননি, বেলালকে আল্লাহ আলোর, ইমানের আলো দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই ভাই দোয়া চেয়ে দিব, আর কথা বলবো না। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত দেন। আসেন ছোট্ট করে একটু সালাতু সালাম।